আমি গতকাল আপনাদেরকে একটা আমল দিয়েছিলাম আসহাবে কাহাফের। আপনারা ওই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছেন আমলটি কিভাবে করব। আমলটি কিভাবে করবেন সেটাই শিখিয়ে দেব এই ভিডিওটির মধ্য দিয়ে। আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে একটা হাইপ করে পাশে থাকুন। চলুন মূল আমলটি অর্থাৎ আসহাবে কাহাফের ওই যে নয়টি নাম, ওই নয়টি নামের আমলটি আপনি কিভাবে করবেন এখন জেনে নিন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। আমলটি শুরু করবেন এশার নামাজের পরে। আর হ্যাঁ, অবশ্যই কোনো কামেল ওস্তাদের নিকট থেকে এই আমলের এজাজত নিয়ে তারপর আপনি আমলটিতে বসবেন। এশার নামাজের পরে দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ে নেওয়ার পর দুই তসবি সূরা ইখলাস পাঠ করে আসহাবে কাহাফের ওই নামগুলোতে আপনি বকশিস করে দেবেন। অর্থাৎ আসহাবে কাহাফের ওই যে নয়টি নাম, ওই নয়টি নামে আপনি এই দুই তসবি সূরা ইখলাসের যে মর্তবা, ফজিলত, রহমত, বরকত রয়েছে তা আপনি বকশিস করে দেবেন। এরপর আপনি সত্তর বার আগে পিছে দরুদ শরীফ পাঠ করে নিয়মিতভাবে আপনি সত্তর বার করে এই আসহাবে কাহাফের এই নামগুলোকে আপনি পড়বেন। লাগাতার আপনি এইভাবে একটি চিল্লা করে নেবেন। শেষের দিনে আবারও আপনি দুই তসবিহ সূরা ইখলাস পাঠ করে আবারও তাদের নামে আপনি বকশিস করে দেবেন। এইভাবে আপনি আমলটিকে একটা চিল্লা কাটিয়ে নেবেন। আশা করি আমলটি কেমনভাবে করতে হবে সেটি এতক্ষণে শিখে গেছেন। ধন্যবাদ।